বাবা ছেলে তুই আমার ছেলেকে বিড়ি খাওয়া শিখাছিস না গো কাকা আমি আছি বলে তোমার ছেলে কম বিড়ি খায় তুই ছেলের বাপকে চোখ আমাকে বিশ্বাস করতে পারো তোমার ছেলে আমার সাথে মিশলে নষ্ট হবে না তুই ছেলের বাপকে চো একা বুঝে গেছি সোনদার ابو কাচুদা আমাকে বলতে দে তুই ছেলের बापকে চোদন শেখাছিস রে একটু বিড়ি খাই আমার কাছে বিড়ি নাই তুই ভয় করিস না তু খা আমি নিজের ছেলেকে শাসন করব তুই পরের ছেলে পরমানন্দ যত গান মারি যাবি তত আনন্দ দে বিড়ি দে আগুনটা দে আগুন আগুন নাই দাঁড়া ভালো

দুপুরে গেছে কোথায় ছিল তখন তো কেন বলবো তোর বাপ তোকে কেমন গাড় ফাটালো বল এই রে মারা তোমার গোটা পাড়া লোক জেনে গিয়েছে না রে মারা আমি তোদের কাছেই এসছিলাম তারপর দেখছি মা তোর বাপ তো ওইদিকে আমি তো তোকে ফোন করলাম তুই তো কেটে দিলি এ মা এই বোকা যেটা শুধু বিড়ির জন্যই ফোন করে কি করে না পুচকা তু ঘুমা যে লেটে আসছে সে নিচে পেড়ে খাবে ডাইনিং টেবিলটা কিনো নিচে বসে খাবো নাকি দুদিন আগেই তো মদ খেয়ে ভেঙে দিলি নিচে বসে খা